ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। মনের জন্ম ও কর্ম, এটি নেওয়া হয়েছে Nibodhata patrika থেকে, September October 2016। Swami Chetanananda ji মহারাজের একটি লেখা শ্রীরামকৃষ্ণের মনধ্যান, তারই অন্তর্গত মনের জন্ম ও কর্ম। ধ্যান করতে গেলে কি প্রয়োজন? একটি শুদ্ধ পবিত্র মন। আমরা শরীর বা ইন্দ্রিয় দিয়ে ধ্যান করি না, একাগ্র মন দিয়ে ধ্যান করি। মনের আদেশে দেহ ও ইন্দ্রিয় কাজ করে। এই মনটি কি? এই মনটি কি করে? সুখ দুঃখ বন্ধন মুক্তি সব মনে। এই মনটাকে জানা বিশেষ প্রয়োজন। আমরা শরীর দেখি, ইন্দ্রিয়ের কাজগুলো দেখি, কিন্তু মন আমাদের কাছে দুর্জ্ঞেয়। অথচ এই মন দিয়ে আমরা চিন্তা করি, আমরা মননশীল, তাই মানুষ। শ্রীরামকৃষ্ণ বলছেন, মান হুঁশ, অর্থাৎ যার হুঁশ আছে সেই মানুষ। এই হুঁশ হচ্ছে জাগ্রত জীবন্ত মন। বেদান্ত মতে আকাশ, বায়ু, অগ্নি, জল ও পৃথিবী এই পাঁচটি তন্মাত্রের সাত্ত্বিক অংশ মিলিত হয়ে মন, বুদ্ধি, চিত্ত ও অহংকার উৎপন্ন হয়েছে। মন হচ্ছে সংকল্প বিকল্পাত্মিকা বৃত্তি, বুদ্ধি নিশ্চয়াত্মিকা বৃত্তি, চিত্ত স্মরণাত্মিকা বৃত্তি, অহংকার অভিমানাত্মিকা বৃত্তি। এই চারটিকে একযোগে বলে অন্তঃকরণ। এটি সাত্ত্বিক অংশ থেকে উৎপন্ন বলে খুব স্বচ্ছ এবং এতে চৈতন্য প্রতিবিম্বিত হয়ে জীবাত্মা কর্তা ও ভোক্তা হয়ে মনুষ্য শরীরে কাজ করে। অনেকে মন ও বুদ্ধিকে চেতন মনে করে, কিন্তু মন বুদ্ধি মায়া থেকে তৈরি, তাই জড়। তবে দেহ, ঘট, পট থেকে স্বচ্ছ। পাথর ও দর্পণে সূর্যরশ্মি পড়লে পাথরে ভালো প্রতিফলন হয় না, দর্পণে প্রতিফলিত হয়। দর্পণে সূর্য প্রতিফলিত হলে দর্পণকে সূর্যের ন্যায় উজ্জ্বল ও তেজপূর্ণ দেখায়। ওই প্রতিবিম্বিত আলো দিয়ে বালকেরা খেলা করে। দর্পণের নিজস্ব আলো নেই, সে সূর্যের আলোয় আলোকিত। তেমনি আত্মচৈতন্যের আলোতে মানুষের মন কাজ করে।
মনের ধর্ম হচ্ছে কামনা, ইচ্ছা, সংকল্প, সংশয়, শ্রদ্ধা, অশ্রদ্ধা, ধৃতি, অধৃতি, লজ্জা, ভয়, বৃত্তিজ্ঞান প্রভৃতি। মন জাগ্রত ও স্বপ্নাবস্থায় কাজ করে, আবার সুষুপ্তিতে অজ্ঞানে বিলীন হয়ে যায়। এতে প্রমাণিত হয় মনের স্থিরতা নেই এবং তিন অবস্থাতে থাকে না বলে মন সৎ নয়, মন আভাস মাত্র। এই চরাচর দ্বৈত জগৎ মনের দৃশ্য মাত্র। মন অমন। মন অমন অর্থাৎ বৃত্তিশূন্য হলে দৃশ্য উপলব্ধ হয় না, দ্বৈত নিবৃত্ত হয়। মনই মায়া, মায়ার নিবৃত্তিতে দ্বৈত নিবৃত্তি হয়, জগৎ প্রপঞ্চের অবসান হয়। শঙ্কর মণিরত্নমালাতে লিখেছেন, কে জগৎ জয় করেছে? যে মন জয় করেছে। মনুষ্যদেহের রাজা আত্মা হৃদি সন্নিবিষ্ট। মন হচ্ছে মন্ত্রী ও ইন্দ্রিয়গুলি কর্মচারী। রাজপুরুষ তার রাজ্য পরিচালনার জন্য মন্ত্রীকে নিয়োগ করেছেন। মন মন্ত্রী ইন্দ্রিয় কর্মচারীদের কাছ থেকে সব সংবাদ নিয়ে রাজপুরুষকে জানায়। এভাবে চলে এই সংসারের কারবার, পুরুষের রাজত্ব। রাজপুরুষ চুপচাপ দ্রষ্টা হয়ে সব কিছু দেখেন মাত্র, কিন্তু কোনো কিছুতে লিপ্ত হন না। দেহ মধ্যে মনস্থান অতি দুর্বিজ্ঞেয়। মন কখনো ভিতরে, কখনো বাহিরে, নিকটে আবার দূরে। কোথায় মনের বাসভূমি? এ ব্যাপারে বিভিন্ন দর্শনে বিভিন্ন মতবাদ রয়েছে। নৈয়ায়িকরা বলেন, চক্ষু প্রভৃতি জ্ঞানেন্দ্রিয়ের স্থান মস্তক, অতএব মনেরও স্থান মস্তক, কারণ মন ও জ্ঞানেন্দ্রিয় সমুদয় জ্ঞানের দ্বার। এদের মতে মন নিত্য ও নিরবয়ব। মনের অবয়ব নেই, সুতরাং উৎপত্তিও নেই, ফলে মনের উপচয় অপচয়ও নেই। সাংখ্যমতে মন অনিত্য ও উৎপন্ন বস্তু। মন জীবের মুক্তি পর্যন্ত জীবিত থাকে। মন সাবয়ব, নিরবয়ব হলে কোনো কিছুর সঙ্গে সংযুক্ত হতে পারত না। ছান্দোগ্য উপনিষদে উদ্দালক শ্বেতকেতুকে বলেছিলেন, অন্নময়ং হি মনঃ, মন অন্ন বা খাদ্যের পরিণাম। সুতরাং সাংখ্যমতে মন সাবয়ব ও নশ্বর। নশ্বর হলেও মন নিতান্ত ক্ষণভঙ্গুর নয়, এটি সাক্ষাৎ মূল প্রকৃতি থেকে উৎপন্ন হয়ে দেহে দেহে বিরাজ করছে, প্রত্যেকের আত্মায় অবস্থান করছে। মোক্ষ ব্যতীত মনের বিনাশ নেই। মন হৃদয়ে না মস্তকে, এ ব্যাপারে শ্রীরামকৃষ্ণ এক অপূর্ব সমাধান দিয়ে গেছেন। তিনি বলেছেন, মনের বাস কপালে। আবার কোথায় ধ্যান করব এই প্রশ্নের উত্তরে বলেছেন, হৃদয় তো বেশ ডঙ্কা মারা জায়গা, সেইখানে ধ্যান করো।
আমরা তো মন দিয়েই ধ্যান করি। ধ্যানকালে মন হৃদয়ে শান্ত হয়ে বিশ্রাম পায়, অথবা সমাধিতে বৃত্তি নিরোধ করে চৈতন্যে ডুবে যায়। কর্মকালে মন মস্তকে বসে, ইচ্ছাশক্তির দ্বারা ইন্দ্রিয়ের সাহায্যে সব কাজ করে। ঠাকুরের কথা থেকে এই বুঝি, মনের বিশ্রামঘর হৃদয়ে এবং অফিস ঘর মস্তকে। তাছাড়া দেহের ভিতরে ও বাইরে মনের অবাধ গতি। ভোগীদের কামুক মন নিচে থাকে, আর যোগীদের শুদ্ধ মন উচ্চ অধ্যাত্মভূমিতে বিচরণ করে। সাধারণ মানব মন মত্ত হস্তির মতো এদিক ওদিক ছুটে বেড়ায়, কখনো উপরে কখনো নিচে। অধিকাংশ মন কামিনী কাঞ্চন নিয়ে ব্যস্ত। সাধকদের মন কিভাবে উচ্চভূমিতে ওঠে সে বিষয়ে ঠাকুর বলছেন, বেদান্তের সপ্তভূমি আর যোগশাস্ত্রের ষড়চক্র অনেকে মেলে। বেদের প্রথম তিন ভূমি আর ওদের মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর। এই তিন ভূমিতে গুহ্য লিঙ্গ নাভিতে মনের বাস। মন যখন চতুর্থ ভূমিতে ওঠে, অর্থাৎ অনাহত পদ্মে, জীবাত্মাকে তখন শিখার ন্যায় দর্শন হয় আর জ্যোতির্দর্শন হয়। সাধক বলে, এ কি, এ কি? পঞ্চভূমিতে মন উঠলে কেবল ঈশ্বরের কথাই শুনতে ইচ্ছা হয়। এখানে বিশুদ্ধ চক্র। ষষ্ঠভূমি আর আজ্ঞাচক্র এক, যেখানে মন গেলে ঈশ্বর দর্শন হয়। কিন্তু যেমন লণ্ঠনের ভিতর আলো ছুঁতে পারে না, মাঝে কাঁচ ব্যবধান আছে। জনক রাজা পঞ্চভূমি থেকে ব্রহ্মজ্ঞানের উপদেশ দিতেন। তিনি কখনো পঞ্চভূমি কখনো ষষ্ঠভূমিতে থাকতেন। ষড়চক্র ভেদের পর সপ্তভূমি। মন সেখানে গেলে মনের লয় হয়, জীবাত্মা পরমাত্মা এক হয়ে যায়, সমাধি হয়, দেহ বুদ্ধি চলে যায়, বাহ্য শূন্য হয়, নানা জ্ঞান চলে যায়, বিচার বন্ধ হয়ে যায়। ওং শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।